বিসমিল্লাহির রহমানির রহিম। আতা আমরুল্লাহি ফালা তাস্তা'জিলুন। সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। ইউনাজ্জিলুল মালাইকাতা বিরূহি মিন আমরিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি আন আনযিরু আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফাত্তাকুন। খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক ওয়া তাআলা আম্মা ইউশরিকুন।
এসে গেছে আল্লাহর ফায়সালা, এখন আর কে ত্বরান্বিত করতে বলো না। পবিত্র তিনি, এবং এরা যে শিরক করেছে তার ঊর্ধ্বে তিনি অবস্থান করেন। তিনি এ রূহকে তার নিদর্শ অনুসারে ফেরেশতাদের মাধ্যমে তার বান্দাদের মধ্যে থেকে যার উপর চান নাজিল করেন। এ হেদায়েত সহকারে যে লোকদের জানিয়ে দাও, আমি ছাড়া তোমাদের আর কোনো মাবুদ নেই, কাজেই তোমরা আমাকেই ভয় করো। তিনি আকাশ ও পৃথিবীকে সত্য সহকারে সৃষ্টি করেছেন। এরা যে শিরক করেছে তার অবস্থান তার অনেক ঊর্ধ্বে।